বাইরে নাও। হ্যাঁ হ্যাঁ, চাপ দাও, চাপ দাও। হ্যাঁ, আবার ভাই, হ্যাঁ দেখো এইখানে শক্ত করছো, তোমার হাত এখন শক্ত হবে না। নরম করো, নরম করো,
সর,
নরম করো,
ওই পাশে যা।
এখন নরম নরম। শোনো, তোমার হাত যার যার হাত দেখ, লক লক হবে, তখন লক হয় না, ওটা দরকার নেই, খালি ফালা ফালানো অভ্যাস কর। হ্যাঁ হ্যাঁ, ঘোরে না তো, ঘোরে না তো। দেখো আবার যাবে, সময় নষ্ট করা যাবে না। এই আছে, এই পিছিয়ে দেখো, এই এই যে এটা এইদিকে রাখ, তাহলে আর পানি। এখন এইটা এইটা থাকবে কোথায়? নিচে। ঘোরার সময় দেখো এইটা উপর আসবে, বাস। দেখো সেইটুকু এটা উপরে আসবে এরকম। দেখো আবার দেখো আমার হাত, দেখ আগে কথা করিস না, নিচে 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 ঘুরলো, তখন আমার এইটা আগে চলে যাবে, ক্রিস্টাল হয়ে গেল। দেখো ক্রিস্টাল হয়েছে। হ্যাঁ দেখো এ আছে নিচে, এটা নিচে, বৃদ্ধাঙ্গুল নিচে। আমার কিন্তু এরকম থাকলে হাত থেকে পানি ছুটে যাবে, এটা এরকম থাকবে। নিলাম, এখানে আসার সময় এই টান দেবো, দেখো এইটা তখন যাওয়ার সময় কি এটা বড় ভাই, এটা নিচে থাকবে, আর আসার সময় এটা বড় ভাই, এটা ছোট ভাই। দেখ আর খাড়া কর, খাড়া কর, হ্যাঁ বাহ, আবার টানো ঘোরা। এটা যে বড় ভাই তো হলো না, বড় ভাই হলে মানে কি এটা উপরে উঠবে গরুর পাশে। আচ্ছা কর, হ্যাঁ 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 গুড, ঠিক আছে। নিচে দিয়ে হ্যাঁ হ্যাঁ, টান টান, ভাই কর, হাই কর, হাই কর, হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ ওই সামনে দেখো, আগে দরবার এটা করো, হ্যালো, শোল্ডার লাইনের নিচে হাত পড়ছে, শোল্ডার লাইনের নিচে হাত পড়তে হবে, এটা শোল্ডার লাইনের নিচে, হ্যাঁ শোল্ডার লাইনের নিচে হাত পড়ে না তো। ওই শোল্ডার লাইন কই নিচে, এই দেখো আবার, এই রাখ। সময় দেখো এই।